আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, ইসলাম ছাড়া এই দুনিয়ায় শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, ইসলাম ছাড়া এই দুনিয়ায় শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। ইসলাম ছাড়া এই দুনিয়ায় শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, ইসলাম ছাড়া এই দুনিয়ায় শান্তি কোথাও নাই। শান্তি আছে? শুধুমাত্র শান্তি আছে ইসলামের কাছে, আর কোনো জায়গায় নেই। যদি এটা না বোঝেন, তাহলে বলতেই হয় যে আপনাকে ঝুড়ি আর কোদাল নিয়েও বোঝানো সম্ভব নয়। যদি এটা না বুঝেন, তাহলে বলতে হয় আপনার মাথা ফাটাইয়া বুঝাইতে হবে। যদি এটা না বুঝেন, তাহলে বলতে হয় কথার দ্বারাই আপনি বুঝবেন না। আর যদি বুঝেন, তাহলে আপনার বুদ্ধিমান, আপনার বুদ্ধি আছে। ইসলাম ছাড়া কোনোদিন কশিনকালে কোনো জায়গায় আপনি মাথা ঠুকবেন, শান্তি পাবেন না। এই জন্য আল্লাহ পাক বলেছেন যে আর রহমান, আমি তো সেই স্রষ্টা, সেই মালিক, সেই রব। সুবহানাল্লাহ কন। কোন রব? আল্লাহ কয় আর রহমান আল্লামাল কোরআন, আমি তোমাদের কোরআনের শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের শিক্ষা দিয়েছি। যতগুলি পুরস্কার আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন, তার মধ্যে বড় পুরস্কার হলো আল্লাহ কোরআনের শিক্ষা দিয়েছেন। কিন্তু এখানে আপনি আরো অবাক হয়ে যাবেন যদি এই দুটি আয়াত।